সিউড়ির তিলপাড়া ব্যারেজে ফাটল ঘটনার ছবি সামনে আসতেই যান চলাচল হচ্ছে নিয়ন্ত্রণভাবে। আর এমন ফাটলের খবর ছড়িয়ে পড়তেই এখন আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষদের মধ্যে। তিলপাড়া ব্যারেজের অবস্থা বছরের পর বছর ধরে খারাপ, তা সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকেরই জানা। এমনকি এই পরিস্থিতির কথা মাথায় রেখে তিলপাড়া ব্যারেজ একাধিকবার মেরামত করা হয়েছে, তবে সেসব মেরামতে তেমন কাজ হয়নি বললেই চলে। আর এসবের কারণেই বিভিন্ন জায়গায় ফাটল ধরা পড়েছে ব্যারেজে। আর এবার যে ফাটল ধরা পড়ল তার আগের তুলনায় বেশি। এমন ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষেরা সরকারের পরিকল্পনাকেই দোষারোপ করেছেন। তাদের বক্তব্য, সারা বছর ছেড়ে বর্ষার সময় মেরামতি করার কাজ শুরু করলে আর যা হয়।
ঝুঁকিপূর্ণ ব্রিজ বলতে ব্রিজ অনেকদিন আগে সংস্কার হওয়ার কথা ছিল। একটু আগে জানতে পারলাম যে 30 কোটি টাকা নাকি ইতিমধ্যেই কাজ হয়েছে। তো কি কাজ হয়েছে আমরা দেখতেই পাচ্ছি, সেই কাজ কোথায় হয়েছে, কিভাবে হয়েছে বা কত টাকার কাজ হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। এখন তো আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে খুবই ঝুঁকিপূর্ণভাবে যান চলাচল করছে, ব্রিজের অংশ ফেটে পড়েছে, ব্রিজের পিলার ফেটে গেছে, ব্রিজের সাপোর্ট গার্ড ভেঙে গেছে, তারপরেও ঝুঁকিপূর্ণভাবে মানুষ বাধ্য হয়ে যাতায়াত করছে উপায় না থাকার জন্য। হ্যাঁ, জল দেখুন, বর্ষাকালে যদি প্ল্যান মাফিক কাজ যদি না হয়, যদি বর্ষা জল ছাড়া সময়ে যদি সেখানে কাজ শুরু হয় তাহলে এই অবস্থাই হবে। কারণ যখন আমাদের সরকারের তো পরিকল্পনা বলে কিছু নেই, যখন যেটা ইচ্ছা হয় উঠলো বাই তো আমরা কটক যাই, তো সেই অবস্থা হওয়ার জন্য ব্রিজের মেশিনগুলি ভেসে গেছিলো। কারণ বর্ষাকালে যদি কোনো রিভার বেডে মেশিন থাকে, সে মেশিন তো ভেসে যাওয়াটাই স্বাভাবিক, তো অস্বাভাবিকতার কিছু নেই।
এটা হচ্ছে উত্তরবঙ্গের যাওয়ার পথ, যদি কোনো সমস্যার সম্মুখীন হয় বা নষ্ট হয়ে যায় তখন?
দেখুন, হয়তো বিকল্প কিছু ব্যবস্থা হবেই তখন, কিন্তু আমার মনে হয় যে আগে থাকতেই সেই ব্যবস্থাগুলি করে রাখা উচিত। কারণ যদি আমাদের এই ব্রিজটা যদি ভেঙেই যায় বা কিছু হয়ে যায়, তাহলে শুধুমাত্র আমাদের বীরভূম নয়, সঙ্গে মুর্শিদাবাদ, মালদা অবধি মানুষ অসুবিধায় পড়বে।
এই জিনিস যদি ভেঙে যায়, আপনার মানুষের তো রুজি রুটি বন্ধ হয়ে যাবে।
রুজি রুটি তো বটে, কারণ আমাদের এই ব্রিজের উপর নির্ভর করে প্রচুর মানুষ সিউড়িতে তাদের মালপত্র নিয়ে এসে সাপ্লাই করে, অনেক শাকসবজি তারা এদিক থেকে নিয়ে এসে আমাদের সিউড়ি বাজারে বিক্রি করে। রুজি রুটি থেকে শুরু করে মানুষের চিকিৎসা ব্যবস্থা, প্রশাসনিক কাজকর্ম সবকিছুই ব্যাঘাত হবে এই ব্রিজটা যদি না থাকে। তো চাইছি বলতে নতুন ব্রিজ হোক।
এটাই।
এই ব্রিজটা যা অবস্থা দেখলাম, এটাতে রিপেয়ার করে করে আর সম্ভব নয়। এর আগে যদি 30 কোটি টাকার কাজ করার পরেও যদি এই অবস্থা হয়, তার মানে এটা আনরিপেয়ারেবল ক্ষতি এটা হয়ে গেছে। তো নতুন করে ব্রিজ হওয়াটাই মনে হয় ভালো হবে।
আপনার নাম?